আসসালামু
হুম, কও, চোখ ঘোরাও কা, কি হয়েছে কও, বিস্তারিত বলো, কথা বলো। আমি মাধ্যমু এটা তোরবি না।
হ্যাঁ
হ্যাঁ, কথা বলো, বলো, প্রত্যেক আসো, কথা বলো।
হ্যাঁ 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 বলেন, কি সমস্যা? কি সমস্যা বলেন।
হ্যাঁ, কথা বলো। এই কথা বলো না কেন? কথা বলো,
ঢাকা গাজীপুর।
ও ও ও ও ও ও বলতেছি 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 ও বলতেছি ও
বলো, বলো।
দেখতো
আমি তো আসতে চাই না, আমাকে পাঠানো হয়।
কে পাঠায় তোমার?
ও ও হযরত হাজিয়া।
পাঠায় কে?
ও ও
হযরত কে এটা?
হাজি এটা ওই যে ওই সাইডের হলো একটা কবিরাজি করে
কে কবিরাজ করে?
কবিরাজি
কোন দিকে এটা?
এটা আমাদের ওই নাটোরের ওইদিকে। আমি হ্যাঁ,
আপনার বাড়ি কই? নাটোর। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে রুগীটা নিয়ে বসছি ওনার বাড়ি হলো নাটোর। নাটোর থেকে আসছে ওরা। তো যাও, এই মহিলাটার উপরে জিন চালান করেছে। আসলে জিনের কোনো দোষ নাই, জিন আসতে চাচ্ছে না, ওরে বারবার চালান করে, এই জন্য সে আসতে চাচ্ছে। আসলে কি জন্য? সত্যি কি?
শত্রুতা
লোক আসতো কমু কমু
হ্যাঁ, কি বল?
বৈঠক বসতে যারা যাইতে চান।
হ্যাঁ, আবার দাঁত কাটো কেন? দাঁত কাটো কেন? ওইটা খুলে দিতে দেখলে। হ্যাঁ, ওইসে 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 ওইসে।
এই বাইরে বৃষ্টি না, রাস্তায় কাদা মাদা আছে তো,
হ্যাঁ, বলো বলো, কেন শত্রুতামি কি?
বাইরে কাদা মাদা আছে,
কি জন্য শত্রুতামি?
বাইরে কাদা মাদা না একটা আছে।
শত্রুতা
হ্যাঁ,
ওর দ্বিতীয় স্ত্রী এগুলা করেছে,
ওই জানেন না আপনি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওর পথ বন্ধ করে দিতে বলো, তুই বন্ধ করে দিয়ে চলে যা।
ওর বউ আর ওর মা।
বউ আর মা।
হুম হুম এগুলা করছে।
হ্যাঁ, মানে উনি কি প্রথম স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ও শত্রুতা উনি করে না?
হুম
ও আচ্ছা আচ্ছা, মানে যেন সংসার না টেকে। ও আচ্ছা আচ্ছা, তার মানে ওনার মাও আছে। হ্যাঁ,
এখন এখন আমি কি ওকে জানাতে পারবো? ও জানাতে আমাকে মানা করে, ধরতে মানা করে।
না না, জানার দরকার নাই, শত্রুতা আমি আরো বাড়বো, এই জন্য তো আমি নাম বলতে চাই না। ওনার তো নাম বলছে, বোঝেন নাই? নাম বললে হ্যাঁ কইেন না, নাম বলার কারণে যেগুলা গেছে নিজেকে ফ্যামিলির ভিতরে করতেছে, কথা বোঝেন নাই?
ওর নাম কয় আমার কাছে ওকে
আল্লাহ হেফাজত কর দিতেছে, ওকে অসুবিধা নেই।
আমি একটু বন্ধ করে দেওয়া যায় না, একবার বন্ধ করে দেন ওকে একবারে।
হ্যাঁ, এই জন্যই মেন কারণ না? জোরে বলেন, আপনার কতজন?
হুম
সত্যি কথা কইতে গেলাম,
অসুবিধা নেই। আপনি মুসলমান না হিন্দু?
ইহুদি বলে দুই হাজার বছরের উপরে রাখায়।
ইহুদি। ও আপনি কি ইহুদি? ও আপনি ইহুদি না? আচ্ছা, আমি কি ইসরায়েলের পক্ষে নাকি নাকি ফিলিস্তিনের পক্ষে? সাম দিয়ে আমার দিকে। আপনি ইসরায়েলের পক্ষে না ফিলিস্তিনের পক্ষে? কথা বলেন না কেন? আমার দিকে রাগ হইতেছে। ইসরায়েলকে আমরা ভালোবাসার মানুষ মনে হয় রাগ হইতে আছে। ইসরায়েলকে ভালোবাসেন না? বাবারে কিভাবে চোখ ঘুরাইতে আছে ইসরায়েলের বিরুদ্ধে বেশি দেখে। কি হয়েছে? আপনি ইহুদি দেখে কি হয়েছে? আমরা মুসলমান, দেখছেন এখন মুসলমানের শক্তি অনেক বেশি হয়ে গেছে। কথা বলেন না কেন?
তুমি এখন
হ্যাঁ কথা বলেন। চোখ ঘুরান কা? ইসরায়েলের কি মারছি নাকি আপনার? এত ভক্ত কা ইসরায়েলের?
ব্যথা ভাই, ব্যথা ভাই, ব্যথা ভাই।
ইসরায়েলের পক্ষে নাকি আপনার?
হুম হুম
ইসরায়েলের পক্ষে? ও আমরা তো ফিলিস্তিন, ওই দেন ফিলিস্তিনে কত সৈনিক। ফিলিস্তিনে দেখছেন কত সৈনিক। হ্যাঁ, ইসরায়েলকে ভালোবাসেন? কথা বলেন না কেন?
বাসি।
কেন ওই ইহুদি দেখা?
হুম হুম
হ্যাঁ, মুসলমান হবেন?
হুম
মুসলমান হবেন? তাহলে আপনি ইসরায়েল আপনার মারবো না?
আমার কাছে অস্বীকার করে
এই বন্ধ করেন।
আপনার কাছে থাকলে মারব না।
ও আমার কাছে থাকলে মারবো না, মানে আপনি কি আমার কাছে থাকবেন?
হ্যাঁ থাকবো।
সত্যি মুসলমান থাকবেন?
হুম হুম
সত্যি তো? না আবার এই ইসরায়েলে দৌড় দিবেন?
না, যাবো না।
যাবেন না? আচ্ছা যাক, তাহলে তো ভালোই হলো, না গেলে তো ভালোই হলো।
এটা নালিশ দেওয়া যাবে?
না না, এটা চালানি তো, নালিশ করণ করবে না। আচ্ছা যাও, আর মুসলমান হইবেন সত্যি? এই মেয়ের আর ক্ষতি করবেন না তো? সত্যি কথা বলেন নাকি ভয়ে করতেছেন? মুখ দিয়ে কথা বলেন, মুখ দিয়ে কথা বলেন।
আমি তো তার হাতে বন্দি।
ও আপনারা বন্দি করে রাখছে,
হুম, বারবার পাঠায়।
বারবার চালান করে পাঠায় এদের ফ্যামিলির লোকের থেকে।
হুম হুম।
আচ্ছা, মানে আপনি হলেন প্রথম স্ত্রী, তার মানে দ্বিতীয় স্ত্রী পাঠাইতে আছে। যাক, আল্লাহ হেফাজত করে। হ্যালো ভিউয়ার্স যারা আসছেন, হ্যালো ভিউয়ার্স আপনারা শুনতে পাচ্ছেন। আসলে জিনিসটা হলো, কাহিনীটা আমি একটু বলে দেই। উনি হলেন প্রথম স্ত্রী, ওনার স্বামী আরেকটা বিবাহ করছেন, হয়তো ওই দ্বিতীয় স্ত্রী চাচ্ছে না যে প্রথম স্ত্রীর সাথে সম্পর্ক থাকুক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আসলে বিবাহ বন্ধন করা এটা হালাল, এক বিবাহ করা দুই বিবাহ করা এটা শরীয়তে হারাম না, এটা সম্পূর্ণ হালাল, এবং যদি তার সমর্থ থাকে। কিন্তু আসলে আমাদের দেশে এটাকে মেনে নেয় না। কিন্তু আমাদের দেশে অবৈধভাবে সম্পর্ক করাকে আমরা বৈধ মনে করি, আর বৈধটাকে অবৈধ মনে করি। তো সুতরাং এই যে দেখেন আজকে এই বোনটা কত ভালো, দিনদার, পরেশগার, কিন্তু আজকে সে আজকে অসুস্থ হয়ে গেছে।
ওর কিন্তু নামাজ পড়তে দেয় না, নামাজ পড়তে দেয় না, কোরআন শরীফ কোনো কিছু দেখতে দেয় না।
নামাজ পড়তে দেন না বলে, ওই ইহুদি দেখে নামাজ পড়তে দেন না। হ্যাঁ, ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, তো মুসলমান হলে ভালো লাগবো?
আমার ভালো লাগে না। না। হুম হুম,
হ্যাঁ, তা আপনি ইহুদি পক্ষ, ইসরায়েলে যে এত লোক মারতেছে, আপনাকে ভালো লাগে? কথা বল না,
আমি ভালোই যাব।
ভালো হয়ে যাবেন। এই যে আমনগো ইহুদিরা ইসরায়েলে আমাদের অত মুসলমান মাইরে লইতে আছে, একটু মায়া লাগে না আপনাকে? কথা বল না কেন? মায়া লাগে না? এই ইহুদি পাই না গো, অনেকদিন পরে একটা ইহুদি পাইছি গো, লাখের মধ্যে একটা পাই না ইহুদি।
একটা আমি অনেক ভিডিওতে দেখি আমি ওটা প্রথম বাইরে এলাম।
পাইছেন আপনি? আমি পাই না। না, ও তো ওই ইহুদি না, ইহুদিদের ভিতরে দুই গ্রুপ আছে, একটা হলো হযরত উযাইর আলাইহিস সালামের মানে, আর একটা হলো হযরত মুসা আলাইহিস সালামের মানে।
মানে দুইটা
যারা উযাইরের মানে ওরা খুব ভালো, ওরা ধার্মিক হয় বেশি। মানে আপনি কি উযাইরের পক্ষে না মুসা আলাইহিস সালামের পক্ষে? জানেন না, না ধর্ম পালন করেন না মনে হয়, করেন না, ধর্ম পালন না করলে কোনো কিছু না।
বারিক কে
আচ্ছা যাক, মুসলমান হইবেন? জোরে কথা বলেন।
আমু।
হ্যাঁ, কোন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সত্যি মুসলমান হয়েছেন তো না আমার ভয়ে?
হুম। না, আমি সত্যি মুসলমান আছি।
সত্যি মুসলমান হয়েছেন?
হুম।
এই সবাই কিন্তু সাক্ষী আছে আপনি সত্যি মুসলমান হয়েছেন।
কালিমা
আমি আর ওইদিকে যাব না।
যাবেন না,
না, আমাকে মাইরা পাঠাইয়া দেয়।
কালিমা
ও মাইরা ফাটে দেয়, ধরেন কানে ধরেন, বলে আল্লাহ তুমি আমার ইসলামকে
আল্লাহ তুমি আমার ইসলামকে কবুল করো।
কবুল করো। কানে ধরেছি কারণ আছে, কারণ আপনারা অনেক সময় আবার ওই ঠেলা খেলে আবার দেখা গেছে, এই জন্য এটা খেয়াল থাকে হুজুর তো আমার কানে ধরেছে, আর ওইদিকে আমি যাব না, ঠিক আছে তো?
হুম।
টান কারণ সারেন।
কালিমা।
আচ্ছা, আপনার নাম কি? আগের নাম কি? আগের নাম কি? এই দুই অবস্থা নাম কি আপনার? আপনার তো অনেক কঠিন নাম, কঠিন।
কঠিন না, নামই কয় না।
আচ্ছা যাও, যা মনে কর তা থাক।
না না না, হ্যাঁ মনে হয় ইয়া ওই একুশ জারজ, কারণ বেশিরভাগ চালানি জারজ দিয়ে করে, এদের নাম কোনা।
হ্যাঁ আচ্ছা যাও, আপনি যেটাই হন না কেন, আমি আপনার নাম, আপনি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। যান, আজকে থেকে আপনার নাম আব্দুল্লাহ। কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ তো আল্লাহর গোলাম। কার গোলাম?
আল্লাহর গোলাম।
ভালো নাম রাখছি না?
হুম।
আপনি যেহেতু এতদিন ছিলেন, আল্লাহ ভগবান ঈশ্বর যে যেটা কয় যাই কইছেন, গড বলছেন যাই কইছেন, আজকে থেকে কি করবেন?
আল্লাহ।
আল্লাহ, এক আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই।
নাই,
আজকে থেকে আল্লাহ কইবেন, আর আব্দুল্লাহ আপনার নাম রাখলাম, আল্লাহর গোলাম হয়ে গেছেন, ঠিক আছে?
আমি আপনার কাছে থাকবো।
আমার কাছে থাকবেন?
হুম।
আচ্ছা, আপনার কেউ মারবো না, আমার কাছে থাকবেন তো?
না, হ্যাঁ থাকবো।
আচ্ছা ঠিক আছে, চোখটা বন্ধ করেন,
হুজুরের কাছে আরো আছে।
আর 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 কেউ আছে নাকি ওর সাথে?
চোখটা বন্ধ করেন। আপনার খারান খারান, আপনার পিছনে দেখবেন এখন দুইজন লোক দাঁড়াবে, আপনাদেরই সহপাঠী জিনদের। সাইমা সারা, তোমরা একটু পিছনে দাঁড়াও, আলী সহ দেখা দাও, এর সাথে একটু দেখা দাও।
আসছে?
হুম হুম হুম
হ্যাঁ, দেখা যায়? এদের সাথে পছন্দ হয়? এদের ভয় পান? এদের সাথে থাকতে পারবেন তো?
হুম হুম
পারবেন? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। চোখ খোলেন, কোনো ভয় পান না তো?
না
ওরা ভালো না, দেখছেন জামা কাপড় পরে আপনাদের মতন না?
হুম
ঠিক আছে, ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তাহলে আর কোনো দাবি দেওয়া নাই তো আপনার?
না না।
কোনো সমস্যা নাই তো? বোনের নাম জানি কি?
লাখি।
লাখি। ঠিক আছে, আজকে থেকে আমার এই বোনটাকে সম্পূর্ণ আপনি দেখে রাখবেন। কে রাখবে? আপনার নাম কি জানি? আব্দুল্লাহ। কি নাম?
হুম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। সুতরাং যেহেতু আপনি তার সাথে ছিলেন, চালানি করেছেন, আমিও একা আপনার এখানে থাকবেন, কোনো সমস্যা নাই। এবং যেহেতু এর সাথে আপনার একটা সম্পর্ক হয়ে গেছে, পরিশেষে আপনি যেন ওর প্রতিও কি রাখেন, দৃষ্টি রাখেন।
হুম
কারণ আমরা এখন মুসলমান, মুসলমান কি হয়ে গেছি? ভাই ভাই।
ভাই ভাই।
ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। আমরা এখন কি হয়ে গেছি? ভাই ভাই।
হুম মুসলমান।
আপনিও মুসলমান, আমিও, কিন্তু আপনি জিন হন বা যাই হন না কেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন এবং মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে আপনারও নামাজ আছে, আমারও কি আছে?
নামাজ
নামাজ আছে। আপনারও মউত আছে, আমারও মউত আছে। আপনারও হজ যাকাত সব আছে, আমারও কি আছে? সব আছে। তাহলে আমরা হিসাবে ইবাদতের দিক কি এক, সৃষ্টিগত দিক দিয়ে দুইজন দুইটা। আপনার আগুনের তৈরি, আমি হলাম মাটির তৈরি, ঠিক আছে তো?
মাটির তৈরি।
কিন্তু সৃষ্টিকর্তা কয়জন?
এক আল্লাহ।
এক আল্লাহ, ঠিক আছে তো?
হুম না না।
ইনশাআল্লাহ। আর কোনো কথা নাই তো? আর কোনো দাবি দেওয়া আছে? কোনো সমস্যা নাই তো? তাহলে আমি কেটে দিলে ক্লিয়ার?
হুম।
ওকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাই হোক, আপনারা শুনতে পারছেন, ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, যেহেতু সে মুসলমান হয়ে গেছে, এখানে আর আমার বাড়াবাড়ি করার কোনো প্রশ্নই আসে না, অল্পতে আমি সেরে দিলাম। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি, আল্লাহর কাছে দোয়া চাচ্ছি। আসলে যারা আমরা হিংসা বশত এইভাবে একটা মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলি, আমি অন্তত আপনাদের কাছে দুই হাত জোর করে বলবো, আপনার যদি মারতে চান সরাসরি মেরে দেন, একটা মানুষকে পুরে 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 জীবনটা এইভাবে ধ্বংস করেন না। কারণ চালানি করা, কুফরি কালাম করা, খসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। দুনিয়াও শেষ, আখিরাতও, আপনি দুনিয়া যা কামাইছেন তাও শেষ, পরকালে আপনি জিরো। কারণ আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন। তো সুতরাং আপনি এই শিরকের দিকে যাবেন না, কুফরি কালাম করবেন না। আপনাদের কাছে দোয়া করি, দুই হাত জোর করে ফরিয়াদ করি, এই যে আমার বোনটা আজকে সে নামাজ রোজা তসবিহ তালি কিছুই করতে পারে না, কারণ এই সমস্ত পাপের মূল নিবে কে? যে করছে সে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আপনি এগুলাতে বিরত থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি এখানে একটা কিছু বানোয়াটি করি না, করছি ভাই, একা ওপেন করছি আপনাদের সামনে, একেবারে কিছু করি না। এখানে দেখেন আমার এখানে দেখেন অনেক মানে বাইরেও আছে, পড়াই এক দেড়শোর উপরে লোক আছে, কোনো কিছু বানোয়াটি না, সামনাসামনি ওপেন আমি রুগীদের সামনে ভিডিওটা করলাম, এখানে কিছু বানাই নাই। আমার এখানে যারা সবকিছু আছে, তো যাও আলহামদুলিল্লাহ এই জিনিসগুলো আপনারা ফলো করবেন। আসলে অনেক ভিডিওর ভিতরে অনেকে সাবস্ক্রাইব করেন বা অনেকে কমেন্ট করেন যে আসলে কি বাস্তবে জিন বলতে কিছু আছে কিনা, বলেন নাউজুবিল্লাহ।
তাকে কি করবো?
হ্যাঁ, অবশ্যই কোনো সমস্যা নাই। জিন বলতে আছে কিনা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা একটা জিনই নাযিল করেছেন, সূরা সফফাতের ভিতর আছে জিনের অনেক অনেক বৈশিষ্ট্য সম্পর্কে কোরআনে।
আছে।
তো যারা বলে জিনের বলতে, হ্যাঁ জিনকে দাওয়াত দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের ভিতরে।
সূরা মুহাম্মাদের ভিতরে জিনদের দাওয়াত দিয়েছে, অনেক আলোচনা আছে আল্লাহ রাসূল।
তো সুতরাং যারা বলতে জিন সম্পর্কে এই কথা বলেন কেন, কথা বলেন কেন? যারা জিন সম্পর্কে অস্তিত্ব সম্পর্কে বিশ্বাস করেন না, যারা কমেন্ট বক্সে বলেন যে আসলে জিন বলতে তো আমরা জানি কিছুই নাই, নাউজুবিল্লাহ, কি আসলে ওরা কোরআনের একটা অংশই কি বাদ পড়ে যাবে। তা আমি তাদের সম্পর্কে বলবো। আর যারা এই বৈঠক দেখার পরে বলে জিন কি আবার কথা বলে নাকি, না, জিন সম্পূর্ণ কথা বলে, তবে মানুষের ভিতর ঢুইকা সরাসরি এসে কথা বলতে পারবে না, কারণ এটা আল্লাহ প্রদত্ত নিষেধ। জিন মানতে কি অন্তরায়, কি আড়াল, এরা প্রকাশ্যে এসে কথা বলতে পারবে না যতই চেষ্টা করুক, এটা আল্লাহ ওদেরকে রাখছে। কারণ ওরা যদি আমাদের সামনে প্রকাশ্যে কথা বলে তাহলে আমরা একটা মানুষও বাঁচবো।
না।
এক একটা লোক ওরা কত ষাট হাত লম্বা, কত হাত, আপনার সামনে দাঁড়াইলে আপনি এমনি হাত টেলে দেবেন। তো যাও, আর ভিডিও বলেন তো অনেক রোগী। আসসালামু আলাইকুম, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আপনারা সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন পেজে। আপনাদের যে সকল রোগী আছে আপনারা আমার সাথে যোগাযোগ করে আসবেন। সবার কাছে একটা জিনিস ক্ষমা চাচ্ছি যে আপনারা আমাদেরকে ফোন করেন, আসলে ভাই আমরা ফোন সারাদিনে ধরতে পারবো এক হাজার বা দুই হাজার কল রিসিভ করতে পারবো। আমাদের ছয়জন লোক প্রতিদিন রিসিভ করার জন্য, আমাদের মোবাইল রিসিভ করার জন্য সবসময় থাকে, কিন্তু আমরা ধরতে পারবো এক থেকে দুই হাজার কল, আসতেছে আমাদের দশ হাজার আট হাজার কল, যার কারণে আমরা হিমশিম খাচ্ছি। এই যে আপনারা যারা আসছেন, আমাদের এখানে কল ধরার লোক কিন্তু দেখছেন কয়জন, এখানে সিফটি বাই ছয় জন লোক ধরে, কিন্তু কিন্তু আমরা যে পরিমাণ রিসিভ করতে পারবো তার থেকে দশ গুণ বেশি আসে কল, কিন্তু আমাদের রিসিভ কিন্তু হচ্ছে।
জি আছে তিনজন।
এই জন্য না আসলে বুঝা যাবে ঠিক না ভাইয়া?
না না আসলে বোঝা যাবে না।
রিসিভ হয় তো, রিসিভ তো হয় ইনশাল্লাহ, রিসিভ হয়।
জি জি ভাই,
কিন্তু আসলে আপনারা যারা আসছেন ভুলটা ভাঙছে তো,
আবার একজনে একজনে দুই তিনবারও কল দেওয়া কল দেয়।
আবার একজনে তিন চার এই যে আরেকটা ভাই সঠিক কথা বলছেন, কেমন ওই যে দশ।
আমি দশ বার দিচ্ছি কল, দশ বার কল দিয়ে
তো সুতরাং এই যে আপনারা যারা আসছেন, আমাদের কল ধরার লোক আছে তো, লোক আছে, কিন্তু আসলে অতিরিক্ত বেশি হওয়ার কারণে বিজি থাকে।
আচ্ছা
তো যাও, আমি জিনিসটা ভেঙে দিলাম। অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো এখানে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসতে বের হয়ে যান শরীর থেকে, একদিন পালান।
না, এই একটু দেখেন,
রাইখে দিন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রাখেন, দেখতে পারে যে
কান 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 যান না যান না যান না যান না যান না যান না যান না।
দেখতে পারে মুসলমান আছে না,
এই যে রুগীটার একটু দেখবেন, চট্টগ্রাম থেকে আসবে, দেখবেন
চট্টগ্রাম থেকে আসছি। জি জি।
দেখবেন দেখ মুসলমান একটু দেখেন,
দেখবো দেখবো মুসলমান আছে না, আমরা কথা শুনবো।
সাথে অনেক খারাপ দিন,
খারাপ জিন। আচ্ছা ওকে, ধন্যবাদ।
আর কেউ আছেন?
এই যে এই যে
আসেন, সামনের দিকে আসেন, সামনে আসেন, যারা রুগী সামনে আসেন,
সামনে যাও।
বেশি ইয়া করবেন না, তাড়াহুড়া করবেন না, তারপর দেখবে না, ঠাস করে বেশি ইয়া করলে একবার না বলে দিব, না বললে আর আমি কিছু বলবো না, হয়তো এক দুইটা দেখবো, এক দুইটা দেখে শেষ।
বেশি না, যারা রুগী না একটু কষ্ট করে তারা বাইরে আসেন, না বলে দিব, আস্তে
বস বস, এটা কি চালানি না কেউ ধরছে দেখেন তো এটা, না আপনার মতন কোনো মানুষ দেখেন তো এটা,
চালান কিনা একটু জিজ্ঞাসা করেন। চালান
আস্তে কথা বলেন না।
আস্তে আস্তে কেউ
কেউ পাঠাইছে।
পারে। ওকে ধন্যবাদ। এই যে এটা কি রুগী, আপনি যে করে দেখবেন দেখে আপনার মন মতো বলে দিবেন যে আমি আপনার উপর চাপ সৃষ্টি করবো না।
হ্যাঁ, এই যে, এই যে।
আমি আর বলতে পারবো না, আমার কষ্ট।
চেহারা দেখা। আর আছেন কেউ?
দেখবেন, দেখবে না, দেখবে না, বলে দিছে, না বলে দিছে, যাবে যাবে, যাইতে স্যার গেছে গা, দেখবে না, ওই তোর কপালটা ভালো দেখে দিছে।
দাঁড়ান, চেহারা দেও। কোন বাচ্চা?
ওকে ভাইয়া, আচ্ছা
ওই আরেকজন দেখেন।
আপনি বললেন যে আপনি।
কারণ কারণ পানিটা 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 পানিটা
আমি কইলাম না।
দেখবে না, ওটা ওদের মন।
আচ্ছা আচ্ছা, ইয়ে করেন, ওই যেমনি সেমনি করেন, সরাসরি দেন।
ওঠো ওঠো, দেন, বসেন, সুন্দর করে বসেন। আলহামদুলিল্লাহ, বসেন বসেন বসেন, সুন্দর করে বসেন।
বসেন।
কি নাম বোন আপনার? এদিকে দেখা যায়, কি নাম?
লাকি,
লাখি। বাড়ি কই?
বাড়ি সিরাজ।
সিরাজগঞ্জ। আলহামদুলিল্লাহ। দাঁড়ান তো বোন, একটু দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই তো সুন্দর, মাশাআল্লাহ। বসেন বসেন। আলহামদুলিল্লাহ। যাও হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমার রোগী এখন ক্লিয়ার, সম্পূর্ণ ওকে। আসসালামু আলাইকুম। আজকের মতো দোয়া চাচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? এতদিন তো দেন, এখন তো পড়বেন, হ্যাঁ বোন? ওকে, জোরে কথা বলেন।
আমি সেই খুশি আল্লাহ,
খুশি তো আল্লাহর কাছে? আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ, সবাই বেরিয়ে যান।